সংগ্রামী সভাপতি, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি সংগ্রামী সহসভাপতি আব্দুল করিম চেয়ারম্যান সাহেব মঞ্চে উপস্থিত রয়েছেন। বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, আমার আপনার অত্যন্ত প্রিয় নেতা, প্রিয় ভাজন, বাঞ্ছারামপুর সরকারি কলেজের সাবেক ভিপি, ভিপি এ কে এম মুসা ভাই মঞ্চে উপস্থিত রয়েছেন। বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি, সাবেক আহ্বায়ক লিয়াকত আলী ফরিদ ভাই মঞ্চে উপস্থিত রয়েছেন। বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি আবুল আইয়ুব ভাই, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট আব্দুল্লাহ আল মহসিন, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সহসভাপতি সাখাওয়াত হোসেন ভাই সহ বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম সম্পাদক মাসুম ভাই এবং সাংগঠনিক সম্পাদক সেলিম শুক্রি ভাই ও হারুন ভাই সহ মঞ্চে উপস্থিত উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, সামনে উপস্থিত দড়িকান্দি ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, রমজানের এখন ইফতারের আসন্ন সময়, বক্তব্য ভালো লাগবে না, তবে দু একটি কথা না বললেই নয়। আজকে এই মুক্ত পরিবেশে দ্বিতীয় স্বাধীনতা অর্জন হওয়ার পর আমরা এই প্রথম রোজার মাস পেয়েছি। মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া। আজকে এই দড়িকান্দি তাজুল ইসলাম কলেজের মাঠে আমরা মুক্ত পরিবেশে মুক্তভাবে ইফতার করতে পারতেছি সবাই একসঙ্গে বসে, এই জন্য মহান রব্বুল আলামিনের কাছে প্রথমে শুকরিয়া জ্ঞাপন করছি। প্রিয় নেতৃবৃন্দ, এই দড়িকান্দি ইউনিয়ন নিয়ে দু একটি কথা বলতে হয়। বিগত 2018 সালের সংসদ নির্বাচনের পরে এই দড়িকান্দিতে দুইটি মামলা, আপনাদের মামলা কয়টা? ছয়টা। এই দড়িকান্দি ইউনিয়নের বিভিন্ন নেতৃবৃন্দের নামে একাধিক মামলা হয়। সেই মামলার যখন প্রত্যেকটি নেতাকর্মী বাড়িঘর ছেড়ে অন্যত্র জীবন যাপন করছিলেন অসহায়ের মতো, আমাদের বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির যারা বিএনপিকে অনেক কিছু দিয়েছে বলে তারা সেদিন বিএনপি নেতা কর্মীদের পাশে দাঁড়ায়নি। এই এখানে উপস্থিত হয়েছেন আজকে যিনি সহসভাপতি, ওনার সাথে তখনই আমার পরিচয় হয় ব্রাহ্মণবাড়িয়াতে। যখন কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরছিলেন, আমি যখন সেখানে গিয়েছিলাম, এখানে হোসেন ভাই আছে, আরেকজন লোক সম্ভবত মারা গিয়েছেন, উনি অসুস্থ ছিলেন, ওষুধ কেনার টাকা ট্রলারে মারা গিয়েছেন। ফুরকান মেম্বার আছে, ফুরকান মেম্বার সাহেব এখানে থাকলে ভালো হতো। আমার সেই দৃশ্যগুলো এখনো চোখে পড়ে। সেদিন ওই যে আছে এখানে। সেদিন খুব অসহায় লাগছিল। এই মুরব্বী বয়সের লোকজন যখন চারতলায় সিঁড়ি বেয়ে উপরে উঠছিল আর নামছিল এবং তাদের চোখে মুখে যখন আতঙ্ক ছড়িয়েছিল, আমি সেদিন বলেছিলাম, আপনারা মহান রাব্বুল আলামিনের উপর আস্থা রাখেন, বিশ্বাস রাখেন, আপনাদের কিছুই হবে না। আমি এখানে এসেছি, আপনাদেরকে ব্রাহ্মণবাড়িয়াতে রেখে আমি ঢাকায় ফিরে যাব না। সেদিন আমি চেষ্টা করেছিলাম আপনাদের পাশে দাঁড়ানোর। আমি আবারও কথা দিচ্ছি, এমপি হওয়া বড় কথা নয়, আমি জনগণের সেবক হতে চাই। কে এমপি হবেন, কে মন্ত্রী হবেন, সেটা মহান রাব্বুল আলামিন জানেন। আমার বিশ্বাস, মহান রাব্বুল আলামিন আমাকে আপনাদের সেবক হিসেবে কবুল করবেন। আপনারা দোয়া করবেন আমি যেন আপনাদের সেবক হতে পারি, কারণ আমার নেশা এবং ইচ্ছা হলো আপনাদের সেবা করা। সে এমপি হিসেবে হোক, আর একজন ছোট ভাই হিসেবে হোক, বা আপনাদের কর্মী হিসেবে হোক, বা আপনাদের সহযোদ্ধা হিসেবে হোক, আমি এমপি হওয়ার জন্য লালায়িত নই। আপনাদেরকে একটি কথা বলবো, যে যাই বলুক না কেন, আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে যে বিএনপি, জনাব তারেক রহমান যে নির্দেশনা দিবেন, সেই নির্দেশনার প্রতি অবিচল আস্থা রেখে, বিশ্বাস রেখে আপনারা ঐক্যবদ্ধভাবে বিএনপিকে সুসংগঠিত করেন প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি পাড়া মহল্লায়। কারণ আগামী ডিসেম্বর থেকে, ডিসেম্বরে যে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে যিনি ধানের শীষের প্রতীক নিয়ে আসবে, আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে সেই ধানের শীষের প্রতীককে জয়যুক্ত করে সংসদে পাঠাবো এবং জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করব। এটা হোক আমাদের অঙ্গীকার। একটি কথা মনে রাখবেন, মাগরিব আসন্ন, ইফতার আসন্ন, আমাদের ঐক্যের কোনো বিকল্প নাই। ঐক্যবদ্ধভাবে আমাদের সকল কিছু মোকাবেলা করতে হবে। আগামী নির্বাচন হবে অত্যন্ত কঠিন, কঠিন থেকে কঠিনতর। কারণ সেই নির্বাচন হবে যার ভোট তার ভোট সে নিজেই দিবে। ওই রাতের ভোট দিনে দেওয়া যাবে না, দিনের ভোট রাতে দেওয়া যাবে না। যার যার ভোট সে নিজে দিবে এবং সেই নির্বাচনে ধানের শীষের প্রতীককে বিজয়ী করতে হবে, এটা আমাদেরকে মনে রাখতে হবে। তাই আসুন, এখন থেকেই আমরা প্রস্তুতি গ্রহণ করি। আমাদের মধ্যে যদি কোনো ভেদাভেদ থেকে থাকে, আমাদের মধ্যে যদি সাংগঠনিকভাবে কোনো দুর্বলতা থেকে থাকে, আমি সভাপতি সাহেব সহ, সাখাওয়াত হোসেন ভাই সহ যারা দড়িকান্দি ইউনিয়ন নেতৃবৃন্দ আছেন, আপনারা সেই সমস্যার দ্রুত সমাধান করবেন। যদি প্রয়োজন পড়ে, আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক ভিপি এ কে মুসা ভাই অত্যন্ত বলিষ্ঠ নেতৃত্ব দিচ্ছেন, সংগঠক, আপনারা ওনার সাথে যোগাযোগ করে সমস্যা দ্রুত সমাধান করে এবং প্রত্যেকটি সেন্টার ওয়াইজ কমিটি গঠন করে আপনারা দ্রুত মুসা ভাইয়ের কাছে জমা দিন। ইনশাল্লাহ আগামী নির্বাচনে ধানের শীষের প্রচারণায় আবার আপনাদের সাথে আমার দেখা হবে, এই বিশ্বাস, এই আহ্বান রেখে আমি আজকের মতো এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে আজকের এই ইফতার মাহফিল আয়োজন করার জন্য যারা কষ্ট করে আয়োজন করেছেন, বিশেষ করে করিম চেয়ারম্যান সাহেব, সাখাওয়াত হোসেন ভাই, সেন্টু মাস্টার এবং আমাদের সাংগঠনিক সম্পাদক সহ আনোয়ার ভাই সহ সকলকে এই ইউনিয়নের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদেরকে শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দড়িকান্দি ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।